বাংলাদেশে শুরু হয়েছে ভয়ঙ্কর বন্যা। আপনারা দেখতেই পাচ্ছেন বন্যায় মানুষের কি অবস্থা হয়েছে।
ভাই, আপনি এই জায়গায় খাড়ান।
কোনো নোটিশ না দিয়েই হুট করে india তাদের বাঁধগুলো খুলে দেয়, যে কারণে বাংলাদেশ পানিতে ভেসে যায়। ভারত যদি বাংলাদেশের বন্ধুই হয় তাহলে ভারত আমাদের সঙ্গে এরকম কেন করে? খরার সময় তারা আমাদের পানি দেয় না, তারা পানি আটকে রাখে, এবং বর্ষাকালে যখন পানির প্রয়োজন হয় না তখন তারা একদম পানি দিয়ে ডুবিয়ে দেয় বাংলাদেশকে। নদীতে যদি কোনো বাঁধ না থাকতো তাহলে কিন্তু পানি আটকে থাকতো না, পানি নদী দিয়ে চলে সাগরে চলে যেত। এখন অনেকেই বলছে যে বাংলাদেশের একটা বাঁধ নির্মাণ করা দরকার, তো আমিও তাদের সঙ্গে একমত। আসলেই একটা বাংলাদেশে বাঁধ নির্মাণ করা খুবই প্রয়োজন।
সকলের জন্য দোয়া করব, সবাই সবাইকে আল্লাহ মাফ করে দিবেন।